এই বছরের শুরুর দিন থেকেই আমরা কিন্তু বেশ ভালোই ঘুরছি, সেটা একদিনের জন্য হোক কি হ্যাঁ দূরে কোথাও ঘুরতে যাওয়া হোক। তো আজকেও আবার বাবা মাকে নিয়ে তোমার দাদাভাই আমরা যাচ্ছি আমার বাপের বাড়িতে।
আমি আর হিয়া বাসে করে আমরা চলে এসেছি। চলো তো, মা আর তোমাদের দাদাভাই আসছে বাইকে করে। মায়ের তো পায়ে ব্যথা, বাসে উঠতে নামতে কষ্ট হবে, তাই জন্য ওরা বাইকে করে আসছে। আমি আর হিয়া বাসে করে চলে আসলাম। আমরা এসে পৌঁছে গেছি, বাড়ির দিকে যাচ্ছি।
এই আসাটা আমাদের অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল, কিন্তু কাজকর্মের জন্য ঠিকঠাকভাবে সময় হয়ে উঠছিল না আসার। তো আজকে ফাইনালি আমরা এলাম। তো এসে কি কি রান্না হবে সেই সমস্ত কিছু মা কেটে গুছিয়ে নিয়েছে, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো। মা সকালে রুটি আর বাঁধাকপির তরকারি বানিয়েছে, আমরা এসে সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি, বেগুন ভাজা হয়ে গেছে, লাউয়ের তরকারি হবে, সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে। তো আসার মেন কারণটা হচ্ছে এই যে এই বাঁশগুলো কাটা। আমাদের পোলট্রিটা রিপেয়ারিং করতে হবে, অবস্থা খুবই খারাপ, সামনেই ঝড় বৃষ্টির দিন আসছে, কোন সময় হাওয়া দিলে পড়ে যায় সেটা ঠিক নেই, তার জন্যই এই বাঁশগুলো নিয়ে যাওয়া। তো বাবা একজন লোক নিয়ে এসছে, বাঁশগুলো কেটে নিয়ে যাওয়া হবে আমাদের ওই বাড়িতে। মা এখানে এখন রান্না করছে, আমি মাছ ভেজে বেগুন ভেজে দিয়েছি, বাকি তরকারিগুলো মা রান্না করছে। তো আমি ওইদিকে বাঁশবাগানের ওখানে গেছিলাম, তো এসে দেখি হিয়ার স্নান হয়ে গেছে, তো ওর জন্য তরকারিটাও মা রান্না করে ফেলেছে। তো ওকে এখন ভাত খাইয়ে দেবো, একটা বাজে।
উল্টো জুতো পরে সবসময়। এখান দিয়ে আসছে, জল জল ঘরে চলো।
আমরা এখন বসলাম খাওয়া দাওয়া করতে, বাবা ওরা ওদের কাজ কমপ্লিট হলে তারপরে খাওয়া দাওয়া করবে। তো আমরা খেয়ে নিচ্ছি এখন। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি। তো এখন বাজে সাড়ে পাঁচটার মতন, তো রেডি হয়ে গেছি, বাড়ির দিকে রওনা হব। তো যেভাবে এসেছিলাম সেভাবেই যাব। এখন বাবা আমাদের সাথে যাবে, বাবা আমি হিয়া আমরা বাসে করে যাব, আর তোমাদের দাদাভাই মাকে নিয়ে বাইকে করে বেরিয়ে গেছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, বাস এখনও আসেনি। আমরা একসাথেই এসে পৌঁছেছি আধাটাতে, তো বাড়িতে চলে এসেছি আমরা।
বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণই, মা তরকারি দিয়ে দিয়েছিল, আর এখন আমরা ভাত রান্না করছি। বাড়িতে এসে চা করলাম, সবাইকে চা দিলাম, খেলাম, আর এখন ভাত বসিয়ে দিয়েছি।
যদুধন আনন্দ অন্তর কল্পিত প্রকার নরকের কেশ ভাগে নরকের তেল ভাগে করে আকর্ষণ লাঙ্গল অগ্র অগ্রতে ভূমি করে বিবরণ উপরিয়া।
খালি দুষ্টুমি। এটা কি নাচ? হিয়াকে খাবার খাইয়ে এলাম এই ঘরে। এই দেখো বন্ধুরা, মা আমাকে এই শাড়িটা দিয়েছে, আর মাকেও একটা শাড়ি দিয়েছে। মায়ের শাড়িটা আকাশি রঙের মধ্যে, ওই ঘরে মাকে দিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাইকে এই টি শার্টটা দিয়েছে। তোমাদের দাদাভাই এটা পরে দেখেছিল, তাই জন্য প্যাক করা নেই, খোলা। এটা পাপার জামা। দেখেছো দুষ্টুমি। দরজা খোলো, সরো।
এই শোনো, তুমি কোথায় আছো ব্যাগ নিয়ে? সব রকম ফল নিয়ে এসছি, ঠিক আছে?
হুম,
কোথায় এটা? শোনো পাপা, সন্ধ্যায়
মজা না মজা।
মজা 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 মজা।
তুমি পারো বেলুন ফোলাতে? পড়ে যাবো পিছন দিকে বাবা, পিছন দিকে পড়ে যাবো।
ও বেলুন হ্যালো।
দেখো প্রসাদ চুরি করে খেতে গিয়ে হাতে ধূপকাঠির ছ্যাঁকা লাগিয়ে ঠোসকা পড়ে গেছে। তো বাজে এখন সাড়ে দশটা, খাওয়া দাওয়া করে এলাম এই ঘরে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাইকে ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। এখন ঘুমানোর টাইম না বেলুন ফোলানোর টাইম? রেখে দাও, কালকে সকালে ফোলাবো। রেখে দাও এখন।
Night.
আবার বলো।
Do morning.
Good morning না, good night,
Good night. Do morning.
Tata.
Tata.
আমি দিলাম।